অনেকে জানেই না যে আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিয়ে, যে আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করবে না। তাই আত্মীয় এটা একটা গাঁথুনিমালা। আপনি কার সন্তান হবেন, আপনার সন্তান কে হবে, কে কার ভাই হবে, কে কার বোন হবে, কে কার খালা হবে, কে কার ফুবু হবে, কে কার খালু হবে, কে কার চাচা হবে, কে কার চাচি হবে, এই যেন একটা গাঁথুনিমালা, এটা আল্লাহর পক্ষ থেকে সিলেক্টেড, এটা আল্লাহ নির্ধারণ করেন। এই নির্ধারিত সম্পর্ককে, এই নির্ধারিত বন্ধনের মাঝে যে ব্যক্তি বাধা প্রদান করে, যে ব্যক্তি সম্পর্কে ছিন্ন করে, ওই ব্যক্তি জান্নাতে যাবে না। তাই আপনার পরিবারের সাথে কারোর সাথে যদি আপনার গণ্ডগোল থাকে, আত্মীয়তার ছিন্নকারী হয়ে থাকেন, অমিল থাকে, আজই আপনার সেই আত্মীয়র সাথে আপনি সুসম্পর্ক করুন। তা না হলে আপনি মৃত্যুবরণ করলে জাহান্নামে যাওয়ার এটা আপনার একটা কারণ হবে। তাই আসুন আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রেখে আমরা চলি। এটা ইসলামের একটা বিরাট আদেশ এবং সৌন্দর্য। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুক।